পর্নোগ্রাফির কারবারে ফুলটুসির গোটা পরিবার। পুলিশি তলবে এলাকা ছাড়া ফুলটুসির ভাই, কাজের টোপ দিয়ে সোদপুরে তরুণীকে নির্যাতন। আগেই গা ঢাকা অভিযুক্ত শ্বেতা খান ওরফে ফুলটুসির। শ্বেতার অপকর্মের সঙ্গে ভাই মাশারুল খানেরও যোগ। রবিবার মাশারুল খানকে তলব পুলিশের। কথা বলবো, প্রতিনিধি দেবাশিস চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে। দেবাশিস।
দেখো, মূলত এই মাসারুলের নাম চলে আসে সেই কারণে মাসারুলকে কিন্তু পুলিশ খুঁজছে, কিন্তু রোববারের সকাল থেকে মাসারুল আর কিন্তু তাকে সেখান থেকে পাত্তা পাওয়া যায়নি, সে বাড়ি ছেড়ে পালিয়ে যায়, পলাতক। এই মুহূর্তে ফুলটুসি আরিয়ানের সাতাশের পাশাপাশি আর মাসারুল সেও কিন্তু পলাতক। মাসারুল যখন এই ঘটনা প্রকাশ্যে আসে শনিবার, নিউজ এইটিন বাংলাকে সে পরিষ্কার জানিয়েছিল যে তার সঙ্গে তার দিদিদের কোনো সম্পর্ক নেই, দীর্ঘ ছোটবেলা থেকে তাদের সঙ্গে কোনো সম্পর্ক ছিল না। কিন্তু দু হাজার একুশ সালের পর থেকে যখন যেই এই কোম্পানি খোলা হয়, এন্টারটেনমেন্ট একটি ইভেন্ট ম্যানেজমেন্ট, তাতে কিন্তু মাসারুলকে দেখা যায় আরিয়ানের পাশে দাঁড়িয়ে সে নাচানাচি করছে, অর্থাৎ যে রিলস ভিডিও তৈরি হতো সেই রিলস ভিডিওতে মাসারুলকে নাচতে পর্যন্ত দেখা গেছে।
হুম হুম আচ্ছা,
অর্থাৎ সে যে মিথ্যে কথা বলছিল তা পরিষ্কার হয় পুলিশের সামনে। এরপরেই পুলিশের স্ক্যানারে ধরা পড়ে মাসারুল, তাকে পুলিশ ডেকে পাঠায় থানায়, কিন্তু থানায় না গিয়ে সে এলাকা ছেড়ে চম্পট দেয়। এখনো পর্যন্ত এই ঘটনায় ফুলটুসি আরিয়ানের পাশাপাশি মাসারুলও কিন্তু পলাতক হয়ে গেল। অর্থাৎ এই ঘটনা পরিষ্কার করে পুলিশ জানাচ্ছে যে ফুলটুসির এই মানে কীর্তিকলাপ, তার সঙ্গে কিন্তু ফুলটুসির পরিবার, তার ভাই, তার বোনেরা, তার মা, এরা কিন্তু সবাই জানতো এবং কোনো না কোনো রকম ভাবে তারা সবাই যুক্ত ছিল।
বেশ, নজর থাক আমাদের দেবাশিস।
দিদির বিরুদ্ধে একটা অভিযোগ উঠছে, একটা মেয়েকে নিয়ে এসে ঘরে বসে মারধর করেছে।
না, আমরা বলতে পারবো না সব কিছু।
এটা
আমাদের সাথে কোনো সম্পর্ক নেই, আমাদের জায়গা জায়গা নিয়ে ঝামেলা।
হুম কেমন ছিল আরিয়ান?
তো আমার কিছু ভালো ছেলে, পড়াশোনা করে তো মনে হয়, কিছু বলতে পারবো না।
খারাপ? তোমাদের সঙ্গে কোনো সম্পর্ক নেই?
না না, আমাদের সাথে জায়গা নিয়ে ঝামেলা, আমাদের সাথে কোনো সম্পর্ক নেই।
পুলিশ তো
কন্ডাক্ট কোনো কারোর সাথে ছিল না, কন্ডাক্ট ওই ঈদের দিনেই ছিল। তখন এই ঈদের দিনেই আমার দুটো ছেলের সাথে একটু কথাটা হয়েছে বোনের সাথে, আর আমাদের সাথে কথা হয়নি বোনের সাথে। ওরা বলছে বারবার তোমাদের সাথে কথা হচ্ছে। আমি বললাম স্যার দেখো, যদি বড় বোন আছে ও, সে যেদিন একটা কথা যদি হয়ে গেছে তো হয়তো ভাইয়ের সাথে একটা কথা হতেই পারে। আর তো এর সেবা আমার ছেলেরা কোনো কথাই কইনি, আমাদের সাথে কোনো কন্ডাক্ট নেই।